বাংলার টেসলার দাপটে অতিষ্ঠ ঢাকাবাসী। এরা যেন লাগাম ছাড়া গরুর পাল, কখন কাকে গুঁতো দিচ্ছে তার ঠিক নেই। একটা সময় অলিগলিতে চললেও এখন এসব টেসলা দাপিয়ে বেড়াচ্ছে রাজধানীর প্রধান সড়কগুলোতে। পাল্লা দিয়ে চলছে বাস ট্রাকের সঙ্গে, এমনকি কোথাও কোথাও ফ্লাইওভারেও উঠে পড়ছে। সুযোগ পেলেই ছুটছে উল্টো পথে। ইউটার্ন বলে যে কিছু একটা আছে এরা বোধহয় জানেই না। সুইচ টিপলেই অটোরিকশা দৌড় দেয় বিপরীত রাস্তায়। ট্রাফিক পুলিশ প্রশাসন এদের দাপটে অসহায়, কোনোভাবেই সামলাতে পারছে না এইসব বেপরোয়া ব্যাটারি চালিত অটোরিকশাকে। দেশি রিকশার বডি আর চায়না ব্যাটারি জোড়া লাগিয়ে 2 দিনেই তৈরি হচ্ছে বাংলার টেসলা। সরাসরি বৈদ্যুতিক খুঁটির তার থেকে বিশেষ পদ্ধতিতে চার্জ দেওয়া হয় এসব অটোরিকশা। এজন্যই বুঝি এদের অনেক জোশ, আর এই জোশের ধাক্কায় রাস্তাঘাটে কত মানুষকে যে উড়িয়ে দিচ্ছে তার অঙ্ক করতে গেলে নতুন হিসেবের খাতা খুলতে হবে। বাংলার টেসলায় চড়লে মানুষ এখন প্রতি মুহূর্তে দোয়া দুরুদ পড়েন। যাক, অন্তত এদের কারণে মানুষের ইমান আমল বাড়ছে। কিন্তু এই যে চলতে চলতে যাত্রীদের হঠাৎ আকাশে উড়িয়ে দেওয়ার ব্যাপারটা, এটার কি যুক্তি? মানুষ কেবল নিজের গন্তব্যে যেতে চায়, আর এরা এতই মানবদরদির যে কম খরচে মহাকাশে পাঠিয়ে দেয়। বাংলার টেসলার ড্রাইভাররা এতটাই দক্ষ যে ব্রেকিং সিস্টেম অত্যন্ত দুর্বল হলেও তাদের কিচ্ছু যায় আসে না। তাদের ড্রাইভিং আর গতি দেখলে খোদ ইলন মাস্ক আর তার নকল টেসলা লজ্জায় পড়ে যাবে। আপনি হয়তো বাইক নিয়ে রাস্তায় বেরিয়েছেন, দুম করে একটা অটোরিকশা এসে আপনাকে মাটিতে শুইয়ে দেবে। দাঁত মুখ শক্ত করে যখনই কিছু বলতে যাবেন তখনই দেখবেন অটোরিকশা চালক করুণ চেহারা নিয়ে এমনভাবে মিনতি করবে যে আপনার নরম মন গলে পানি হয়ে যাবে। কিন্তু এই আপনি যদি ভুলবশত অটোরিকশাকে ধাক্কা দিয়ে বসেন তাহলে আপনার আর রক্ষা নেই। তাদের দোষ হলে তারা আপনার হাতে পায়ে ধরবে, কিন্তু আপনার সামান্য দোষ হলেও তারা আপনার গায়ে হাত তুলতে দ্বিধা করবে না। সুযোগ হলে কবরেও পাঠিয়ে দিতে পারে। উল্টো পথে কেন চলেন এমন প্রশ্নের উত্তরে এই টেসলা চালকদের সবার বক্তব্য একই ধরনের। চালকরা জানান, একটু রাস্তা উল্টো না গেলে অনেক রাস্তা ঘুরে আসতে হয়, এতে সময় অনেক লেগে যায়, তাই সামান্য রাস্তা উল্টো পথেই যান তারা। এদের কাছে উল্টো পথেই চলাই যেন নিয়ম। বেশি কিছু বলতে গেলে আপনাকে পাল্টা ধমক দিয়ে বলবে, উল্টা চললে সমস্যা কি, সবাই চলে আমিও চলমো, আপনার কি, দুর্ঘটনা হইলে আমার হইব, যান নিজের কাজে যান। এরকম জবাবের পর আর কিছু বলার থাকে না। সাধারণ মানুষের মতো ওদিকে ট্রাফিক সার্জনরাও অনেক সময় মানবিক বিবেচনা করে ছেড়ে দেন। এদের কর্মকাণ্ডে ট্রাফিক পুলিশরাও অসহায়। তাদের ভাষ্য মতে কতজনকে ধরে বেঁধে নিয়ন্ত্রণ করা যায়। এদিকে এদের বেপরোয়া চলাফেরা, অন্যদিকে সচেতনতার অভাব। কাউকে ধরলে এরা দলবদ্ধ হয়ে এসে ছাড়িয়ে নিয়ে যায়। সে সময় আমাদের কিছু করার থাকে না। দেশবাসী রিক্সা সিএনজির দাপট দেখেছে, এবার টেসলার ক্ষমতা দেখতে হচ্ছে। নতুন কিছু না, বাংলার টেসলা ড্রাইভারদের দাবি, সরকার যা সিদ্ধান্ত নেবে তাতেই তারা রাজি, কিন্তু তাদেরকে সব রাস্তায় চলতে দিতে হবে, নইলে চলবে কঠোর আন্দোলন। বুঝুন এবার। সাধারণত প্রযুক্তি শিল্প দেশে দেশে নিয়ে আসে নতুন সম্ভাবনা, আর বাংলার টেসলা শিল্প দেশে নিয়ে এসেছে নতুন দুর্ভোগ।